আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ড তেরো সালের এই ন্যারেশনটি একটু দেখো, একটু মনোযোগ রাখো, ইনশাল্লাহ হয়ে যাবে। The writer said to Jerry, লেখক জেরিকে বললেন, your mother your roller skates look very nice, তোমার রোলার স্কেটস দেখতে খুব চমৎকার। Who has bought them for you, কে তোমার জন্য এগুলো, এই যে রোলার স্কেটসগুলো কে কিনে নিয়ে এসছে? এই উত্তর আসছে কি my mother. তারপরে কমা কোটেশন শুরু, is she alive, সে কি জীবন্ত আছে, বেঁচে আছে? Yes, she lives in Manville, সে ম্যানভেইলে হ্যাঁ বাস করে। তো আমরা জেরির গল্প পড়লে এটা জানতে পারবো আসলে এই পুরো ঘটনাটি কি। এখন ওদিকে আমরা যাব না, আমরা একটু আনসারে আসি। তা the writer, এই যে সেইড টু অবজেক্ট আছে, এই যে জেরি কাকে বললেন? জেরিকে, এই জন্য অবজেক্ট আছে, এই জন্য আমরা সেইডের পরিবর্তে টোল্ড লিখবো। যেহেতু দেখো সাবজেক্ট এবং এই যে সাবজেক্ট, এই যে ভার্ব, এরকম যদি প্যাটার্নে থাকে তাহলে আমরা কি লিখতে পারবো? এটাই হচ্ছে আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স, এবং অ্যাসার্টিভ সেন্টেন্স that দ্বারা যুক্ত হয়। কি দ্বারা যুক্ত হয়? দ্যাট দ্বারা। তা the writer told, object আছে টোল্ড জেরি that, সে কি বলল যে এই যে your, your মা, your roller skates, তোমার রোলার স্কেটস, তাহলে কার roller skates? Jerry roller skates, তাহলে জেরির কাছে গেল। তাহলে your, your এই যে সাবজেক্টের আগে তাহলে হচ্ছে আমরা জানি you, you, your, এটা হচ্ছে কত নম্বর আছে? তিন নম্বর আছে। তাহলে জেরির ব্যাপারটা হচ্ছে হি, হিম, হিজ. দেখো ইয়োর বরাবর যেটি থাকবে আমরা সেটি নেব। তাহলে এখানে his, his roller skates, এই যে রোলার স্কেটস, এই যে লুক কেন ইডি লিখলাম, কারণ আমরা জানি এই পাশে এটাকে আমরা কনজাংশন ধরবো সবসময়, ডাব্লিউ এইচ that, এগুলো সব কনজাংশন বা কানেক্টরস, এইগুলোর আগে যে টেন্স হবে ভার্ব টু, তাহলে এই পাশে কি হয়ে যাবে? এটি হয়ে যাবে হচ্ছে ভার্ব টু, অর্থাৎ লুক হয়ে যাবে কি লুকড। আমি ন্যারেশনে বলেছি তিনটা জায়গায় পরিবর্তন, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে প্রোনাউন এবং একটি বাক্যের মাঝখানে যেটি কানেক্টর বা কনজাংশন। এই তিনটা পরিবর্তন হলেই ন্যারেশন হয়ে যাবে। তো তিনটা জায়গা অবশ্যই খেয়াল রাখবা। লুকড ভেরি নাইস হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন, who has bought them for you, লেখিকা আবার বলছেন, লেখক আবার বলছেন যে কে তোমাকে এগুলো কিনে দিয়েছে বা কিনে নিয়ে এসেছে তোমার জন্য। তাহলে লেখিকা হচ্ছে she, she also asked, এই যে প্রশ্নবোধক ছিল ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে আমরা জানি জিজ্ঞাসা করলে আস্কড হবে, যেহেতু আগেরগুলো পাস্ট টেন্সে চলছে এটা পাস্ট টেন্স। আস্কড হিম, কাকে? তাকে। আবার তাকে জিজ্ঞাসা করলো, এই যে ডাব্লিউএইচ থাকলে আমরা জানি ডাব্লিউএইচ দিয়ে যুক্ত হয়, ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে ডাব্লিউএইচ না থাকলে ইফ দিয়ে যুক্ত হবে। তো যেহেতু ডাব্লিউএইচ আছে সেহেতু আমাদের এই যে ডাব্লিউএইচ যুক্ত হয়ে গেল হু। এখন এই যে হ্যাজ, এই যে হ্যাজ, হ্যাজ, এই যে হ্যাজটি হয়ে যাবে কি, যেহেতু এপাশে ভি টু have, এটা হচ্ছে হ্যাড, পাস্ট টেন্স হয়ে যাবে হ্যাড বট, হ্যাডের পরে ভি থ্রি দেওয়াই আছে হ্যাড বট। এই যে দেম, দেম মানে যে ওই যে রোলার স্কেটসগুলো, দেম, এই যে ফর। এবার দেখো এটা হচ্ছে প্রোনাউন you, তাহলে ইউ কার কোথায় যাবে? ভার্বের পরে আছে দেখো, তাহলে অবজেক্টিভ, তাহলে এই যে ইউ এটা হচ্ছে ভার্বের পরে, এই জন্য এটাকে আমরা দুই নাম্বার বিবেচনা করবো, ভার্বের আগে থাকলে এটাকে আমরা এক নাম্বার বিবেচনা করতাম।
এই সিরিজটা আগের ভিডিওতে তোমরা দেখে এসো কিভাবে এটা করেছি আমি। তাহলে ইউ এর জায়গায় তাহলে হি হিম, দেখো এখানে হিম লিখতে হয়েছে, হিম, এই সরি হিম এখানে দেখো। এরপরে প্রশ্ন হচ্ছে জেরি উত্তর করছে, দেখো এগুলো তোমার জন্য কে কিনে এনেছিল লেখক যখন জিজ্ঞাসা করলেন, জেরি বললো যে my mother. তাহলে জেরি রিপ্লাইড, জেরি উত্তর দিল যে, অ্যাসার্টিভ সেন্টেন্স, জেরি উত্তর দিল যে, দেখো এই বাক্যে কিন্তু শুধু my mother লেখা আছে, কোনো ভার্ব লেখা নেই, আর তোমরা জানো ভার্ব ছাড়া কোনো বাক্য হয় না। তাহলে আমরা বুঝতে হবে যে my mother has bought them for me, আমার জন্য এটা কিনে নিয়ে এসে। তাহলে মাই মাদারের জায়গায় যে মাই, এখানে কি লিখতে পারে I me মাই, তাহলে আমরা কি লিখবো হি হিম হিজ, এই যে মাইয়ের জায়গায় কি আছে হিজ, তিন নাম্বারটা, তাহলে his mother. এবার যেহেতু এই পাশে ভি টু, তাহলে এই পাশে হচ্ছে ওই যে এই যে হ্যাজ বট, একই বাক্য, তাহলে হ্যাড বট দেম ফর, এই যে ইউ, তাহলে ইউর জায়গায় হিম কিভাবে হয় আগের বারও আমরা লিখে এসেছি, সেটা সেভাবে হবে। এরপরে is she alive, লেখক জানতে চেয়েছেন সে কি জীবন্ত বেঁচে আছেন, তাহলে শি লেখক দেন আস্কড জিজ্ঞাসা করলেন ভিটু, এই যে প্রশ্নবোধক, তাহলে আস্কড জিজ্ঞাসা করলেন কাকে, এই যে জেরিকে, এই যে যদি ডাব্লিউএস না থাকে তাহলে ইফ দ্বারা যুক্ত হবে, ইফ, এই যে শি, এই যে is she alive, এই যে শি বলতে জেরির মা, তাহলে শি এই যে ব্র্যাকেটে এম দিয়ে দিছি মাদার, এই যে ইজ আছে, তাহলে এই পাশে যেহেতু পাস্ট টেন্স ছিল ভি টু, এ পাশে ইজ হয়ে যাবে কি ওয়াজ অ্যালাইভ। এরপরে আবার কি yes she lives in Manville, হ্যাঁ সে ম্যানভিলে বাস করে, বেঁচে আছে এবং ম্যানভিলে বাস করে। তাহলে জেরি কি করলো উত্তর দিল, রিপ্লাইড, জেরি কি করলো উত্তর দিল, তাহলে রিপ্লাইড ইন the affirmative. কেন আমরা জানি ইয়েস থাকলে, ইয়েস থাকলে হয় হচ্ছে affirmative, replied in the affirmative, এবং নো থাকলে হয় রিপ্লাইড ইন the negative. তাহলে অ্যাফার্মেটিভ এবং that assertive sentence, এই যে অ্যাসার্টিভ সেন্টেন্স কীভাবে বুঝলাম, এই যে সাবজেক্ট ভার্ব সাজানো থাকবে, তাহলে শি, তাহলে শি, এই যে যেহেতু এই পাশে হচ্ছে, যেহেতু এই পাশে রিপ্লাইড ছিল সেহেতু এই পাশে কি হয়ে গেল, এই যে she was, Jerry যখনই বললো ইস is she alive, হ্যাঁ ইয়েস, হ্যাঁ সে জীবিত আছে, এই জন্য বললো কি যে হ্যাঁ replied in the affirmative that she was alive, এই যে ইজ অ্যালাইভের জায়গায় ওয়াজ অ্যালাইভ, পাস্ট টেন্স, এ পাশে আমরা রিপ্লাইড দিয়েছি ভি টু, এই জন্য এখানে ইজ হয়ে গেল কি ওয়াজ। এবং she lives in, এবং সে আরও বললেন she, she হচ্ছে কি তার মাদার, she এই যে লিভস প্রেজেন্ট টেন্স ছিল এটি হয়ে গেল কি ভি টু, সব সিকোয়েন্স ঠিক থাকবে অ্যান্ডের আগে পরে। ইন the in ম্যানভেল, এই যে ম্যানভেল, তাহলে কোথায় কোথায় পরিবর্তন, তিন জায়গায় পরিবর্তন, শুধু এইটুকু মাথায় রাখবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।